ডাম্পার গাড়ি ও বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত এক বাইক চালক। ঘটনাটি ঘটে উত্তর জেলার কদমতলা থানাধীন কদমতলাস্থিত কৃষি দপ্তরের অফিস কার্যালয়ের সম্মুখে ধর্মনগর চুরাইবাড়ি প্রধান সড়কের উপর। জানা গেছে, ধর্মনগর থেকে TR 01 AX 1919 নম্বরের একটি খালি ডাম্পার গাড়ি ঝেরঝেরি এলাকায় চিপস পাথর আনার উদ্দেশ্যে যাবার পথে বিপরীত দিক থেকে আসা কদমতলার উদ্দেশ্যে AS 10 G 6844 নম্বরের একটি বাইক এর সাথে সংঘর্ষে ঘটনা ঘটে। দুর্ঘটনার বিকট শব্দে ঘটনাস্থলে ছুটে আসে আশপাশ এলাকার লোকজন। উপস্থিত লোকজনদের প্রচেষ্টায় তড়িঘড়ি খবর দেওয়া হয় প্রেমতলা দমকল অফিসে। খবর পেয়ে দমকল কর্মীরা তড়িৎ গতিতে ছুটে এসে আহত বাইক চালককে নিয়ে যায় কদমতলা সামাজিক হাসপাতালে। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসার পর আহতের অবস্থার আশঙ্কাজনক দেখে উন্নত চিকিৎসার জন্য অন্যত্র রেফার করলে পরিবারের লোকজন তাকে শিলচর হাসপাতালে নিয়ে যাবার উদ্দেশ্যে রওনা হয়। জানা গেছে, আহত বাইক চালকের নাম সজল চাষা, বয়স 26, পিতা বিক্রম চাষা, বাড়ি অসমের শ্রীভূমি জেলার বাজারছড়া থানাধীন কারখানা পুতনিতে। অপরদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে কদমতলা থানার পুলিশ। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুর্ঘটনাগ্রস্ত ডাম্পার ও বাইকটিকে নিয়ে আসে কদমতলা থানার হেফাজতে। তবে দুর্ঘটনার পরপরই ভয় পেয়ে ডাম্পার গাড়ির চালক পালিয়ে যেতে সক্ষম হয়। কদমতলা থানার পুলিশ দুর্ঘটনাজনিত মামলা হাতে নিয়ে দুর্ঘটনার আসল রহস্য উন্মোচনে তল্লাশি চালিয়ে যাচ্ছে বলে জানানো হয়। স্থানীয় জনগণদের অভিযোগ, পাথরবাহী ডাম্পার গাড়িগুলোর মাত্রাতিরিক্ত গতি এবং বেপরোয়া চলাচলের কারণে গোটা রাজ্য জুড়ে প্রতিনিয়তই যান সন্ত্রাস অব্যাহত রয়েছে। তাই রাজ্য আরক্ষা প্রশাসন সহ রাজ্য ট্রাফিক দপ্তরের অধীনস্থ হাইওয়ে পেট্রোলগুলোর হস্তক্ষেপ দাবি করে ডাম্পার সহ তেলবাহী ট্যাঙ্কারগুলোর মাত্রাতিরিক্ত গতি নিয়ন্ত্রণে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণের আর্জি জানানো হয় সাধারণ জনগণের পক্ষ থেকে। চুরাইবাড়ি থেকে কিষাণ মালির রিপোর্ট, Shyamali Tripura.